কে তো ফাইজলামি শুরু করছে? এই ফকিরা যে উপর দেখো না চোখে ফাইজলামি শুরু করছে।
ধরছি।
কি আপনি এমনি চোখ ধরছেন?
বলেন দেখি আমি কে?
কি বলবো আপনি কি?
আন্দাজ করেন,
আমার তো চেষ্টা করার দরকার নাই, চোখ ছাড়ার বলতেছি।
আন্দাজ করলেই বলতে পারবেন।
আপনি আমার চোখ ছাড়বেন? মজা আমি দেখাইতেছি। এই তুমি কই আছো? আইসা দেখো কে জানে আমার চোখ ধরছে। বাঁচাও আমারে। এত বড় সাহস আমার বড় গাড়ি
তুই কারে জড়াই ধরছি? তোমার বিয়াইন না
আমি করছ না কিসের বিয়ে নাই? লুচ্চা বেটা, এই বিয়ে লাগে আমি না।
মার উঠে গেছে।
ইস্কির ফাঁকড়ায় দেশটা একদম ভরে গেছে। ওকে চলে আসছে একদম সিঁড়ির মধ্যে, সে খাবারের জন্য কাঁদতেছে।
বিয়াইন
এই এই কি কি অবস্থা আপনার? এই অবস্থা কেন? কোথাও চুরি টুরি করতে গিয়েছিলেন নাকি? ধরা খাইছে? আচ্ছা দিয়ে দিয়েছে তাই না? খুব ভালো করছে।
কি বলতেছেন? আমারে তো ঠিকানা দিয়ে দিল এই বাড়ি, তিনতলার কোন দরজা আপনাকে সেটা তো আমি জানি না। আমি তো ভুল ওই দরজায় কলিং বেল টিপ দিছি, এক মহিলা বাইরে, আমি আপনি মনে করে পিছন থেকে চোখ চাইপা ধরছি, তারপরে জামাই আমার গুড়া বানাই দিছে মারতে মারতে।
ঠিকই তো আছে, আপনি একটা মেয়ে মানুষ চোখ চেপে ধরবে, আপনার আদর করবে
আমি তো আমার বিয়াইন ভাইবা তার চোখ ধরতে গেছি।
কেন? ধরতে যাবেন?
কি বলতেছেন? বিয়াইন তো অবশ্যই চোখ ধরতে পারে, পারে না?
হ্যাঁ অবশ্যই পার, কিন্তু সেটা তো আমার স্ট্যাটাসের সাথে যেতে হয়, আপনার সাথে আমার সাথে তো যায় না। অতএব আপনি আমাকে ধরতে পারেন না। আসেন ঘরে আসেন।
দেখেন বিয়ে আপনার জন্য নিজের খেতে কচু উঠাই নিয়ে এই কোমর পানিতে নামতে গিয়ে সারা শরীর চুলকানি উঠছে, চুলকাইতে খাল বাকলা উঠে দেখবেন।
আপুর নাম আপুর উঁচু করবেন না, সমস্যা আপনার।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আরো আছে গাছের নারী, মনে করতে পারেন বাজার থেকে আনছি না, নিজের গাছে তাই লাভ দিয়ে গাছের উপরে উঠে নারিকেল পাইরা নিয়ে মুড়ি দেখেন নিজে ভাইজা নিয়ে আইছি আপনার জন্য। বিকালবেলা আমি আর আপনি চায়ের সাথে বসে খাবো আর গল্প করবো।
আমি পছন্দ করি, আমি একটা জিনিসও পছন্দ করি,
মানে আরে বিয়া গ্রামের তাজা জিনিস খাইলে বুঝবেন কি মজা।
আমি বুঝতে পারি এগুলো ছাড়া আপনার চলেই না। অতএব আপনি যে কদিন এই বাসায় থাকবেন আপনি নিজেই এগুলো খাবেন।
আমরা তো টাটকা খাই, আমরা তো ভেজাল খাই।
আব্বা কি হইছে তোমার? তুমি কি বাড়াবাড়ি করছো?
কে বলছে বাড়াবাড়ি করতে?
আম্মা বল, এই জন্যই তো অফিস থেকে দৌড়ে চলে আসছি।
আসতে না আসতে এদের কাছে আমার নামে মিথ্যা কথা বলে দিই।
ভাই আমি মিথ্যা কথা বলছি? মারামারি থেকেও খারাপ কাজ করে আমাকে পাশের বাড়ির মহিলাকে আপনি জড়িয়ে ধরে, সাথে কি আমার জড়াজড়ি সম্পর্ক নেই?
অবশ্যই এই তো বিআইনে জড়ায় ধরতেই।
আব্বা তুমি গ্রামের মানুষ, তোমার মধ্যে কোনো প্যাচ নাই। শহরের মানুষ এত সহজ সরল, তাদের মধ্যে অনেক প্যাচ, এটা বুঝ। আসো।
তো জামাই কি আমাদের ডিকেট করে কথাগুলো বল? আরে না, আমার মাথা ঠান্ডা করো।
এই খাবার কি মুখে কেমনে খায় মানুষ?
হাত দিয়ে খাবেন? আপনি কি লন্ডন থেকে আসছেন নাকি যে আপনি হাত দিয়ে খাইতে পারেন, চামচ দিয়ে খাইতে হবে?
আরে হাত দিয়া খাই আর কাঁটা চামচ দিয়া খায়, কোনো রান্না হইছে? এই দেখ বাজি করছে, এটা লবণ দেখ, এই যে মাংস রান্না কষায় না, মাছ রান্না করছে কাঁচা গন্ধ, কি কি বাদ দিবি?
বাদ দাও না, খাও।
ওই বেটি আমাগো গ্রামের ওই জুতা দিয়া পিটাই পিটাইতে মুখে চুনকালি গ্রাম থেকে বাইর করে দি।
আব্বা মজা করতেছে।
একটা মানুষকে ছোট করা কি মজা?
আমি মজা করব, ডাক দেওয়ার থাপড়ে আমি রান্না শিখে।
খাইলে খাও, না খাইলে বাদ। চলো আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবো, আসো।
আরে যে বেটি রান্না করছে ওই বেটি ডাক দেওয়ার থাপড়া থাপড়া এই সব রান্না পাড়ায় খাও।
এই যে উনি রান্না করছে, উনি এইভাবে রান্না।
দেখ খাইতে পারতেছেন না তো, খাওনের আর দরকার, এখন থেকে নিজে রান্না করে খাবেন।
এই আসমার বেগম, রং চা বানাবা চিনি ছাড়া।
আপনি চোখে দেখেন না?
দেখবো না কেন, সব কিছু খুব ভালো করেছে।
তো দেখতে পাচ্ছেন দুই চুলায় রান্না
এই রান্না আপনি করে, সেই রান্না তো মুখে দেওয়া যায়। চুলার থেকে একটা হাঁড়ি নামাই চা বানাইতে কতক্ষণ? আমার কিন্তু দুপুরবেলা চা না হইলে মাথা গরম হয়ে যায়, তাড়াতাড়ি চা বানান।
বসাচ্ছে, মাথা যদি গরম হয়েছে যান চার দোকানতে চা খেয়ে একটু ঘুরেও আসা, আপনার মাথা ঠান্ডা হয়ে যাবে।
এত বড় কথা আপনাকে আমার, আমি আমার ছেলের বাসায় আসছি, আপনি আমার বলেন
এইটা আমার মেয়ের, এখানে যা বলবো সেটাই হবে।
মুখ কিন্তু সামলাই আছে, ভাত কতক্ষণ খাবো আমি বলতে পারি না। আপনার ভাগ্য ভালো, আপনি আমার ছেলের শাশুড়ি, এতক্ষণে থাপড়াইতে থাপড়াইতে থেকে বাইরে করে দিতাম।
আপনি যদি পুরুষ মানুষ না হয় মহিলা মানুষ হতেন, আপনার মাথার চুলগুলো আপনার মাথায় থাকতো না, সবকিছু হাতের মধ্যে থাকতো।
লজ্জা করে না আপনার আমার সাথে কথা বলতে? নিজের সংসার সামলাইতে পারেন না, আজকের মেয়ের সংসার সামলাইতে আমার ছেলেটার উপরে অত্যাচার করতেছেন, বুঝি না এগুলা?
ওরে আল্লাহ আল্লাহ, আমি নাকি আমার সংসার করতে পারি না, মায়ের সংসারে এসে খায়। গরম করতেছে রে, এই বাড়িতে থাকবো না।
কি সমস্যা?
আমার বাবা চুল টেনে ধরছে, থাপড়াইছে আমারে।
সব ডাক্তার এটা দেখা, ডাক্তার হইব কিচ্ছু হয় নাই, সে সুস্থ। আমার পোলার কাছে আমি যাতে খারাপ থাকি সেই ব্যবস্থা করতে চাই।
এই তুই না ওখানে ছিলি, তুই তো সাক্ষী, ছিস না কেন কথা?
যা যা ঘর সবকিছু আমার চোখের সামনেই ঘটছে। যা যা এতক্ষণ বলছে সবই মিথ্যা কথা। সব কিছু ঘর তুলা আর এই রান্না বান্না নিয়ে।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে আপনারা কেউ রান্না, সব রান্না করবে বেগম।
কাজের মধ্যে আমি একটা কাজই করি, রান্না বান্না, সেটাও আমার কাছ থেকে ছিনিয়ে নিই। তাহলে আমি এ বাসায় থাকবো কি করে? আমার ব্যাগ গুছিয়ে আমি চলে যাচ্ছি।
মামা তুমি একটু থামো, আম্মা রান্না করে সব আম্মাই রান্না করবে।
এই কদিন থাকবো, রান্নাঘর ভাগ হয়ে যাবে, দুই চুলা দুইজনে, আমার যখন যা আমি তখন সেটা রান্না করে খাবো।
আচ্ছা ঠিক আছে আপা, একটা আপনার একটা আম্মার।
এই যে দেখার পাশে আমার আব্বা আর আমার শাশুড়ি এক চুলায় রান্না খাবে।
এই যে বাজার ধরেন বাদাম,
বাজার কেমন জানি কম কম মনে হচ্ছে,
আন্দাজে কইতেছেন কম কম, আগে দেখেন তারপরে বলেন।
ওজন ঠিক নাই। যেটা দুই কেজি আনতে সেটা আনছেন দেড় কেজি। সব বাসি পচা, এইগুলা এইগুলা যখন আমি রান্না করবো আর রান্নার দোষ হবে। এখন বাজার হলো, হ্যাঁ বাজার হলো।
বাসি হবে কেন? সব টাটকা সবজি। আপনি কি আমার সন্দেহ করেন নাকি?
সন্দেহ করবো না, যেটা ঘটাইছেন আমি সেইটাই বলতেছি। বাজারের টাকা চুরি করছে, আবার বেশি বেশি কথা বলেন।
আমি আমার সংসারে বাজারের টাকা চুরি করি? এত বড় কথা আপনি বলতে পারলেন? এই কথা শোনার আগে আমার মরণ হইল না কেন? জুইরা আইসা জুইরা বসছে, আবার বড় বড় কথা বলে।
কি বললেন আপনি? আমি এক্ষুনি এই মুহূর্তে আমি লিমাকে ফোন দিয়ে বাড়িতে আসতে বলবো।
মা, বলতে খারাপ লাগলেও আমি আজকে বলছি, তুমি আমার ভালো চাও, এখানে কোনো ডাউট নাই। তুমি এখানে যতদিন খুশি থাকো, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু সব ব্যাপারে এত ইন্টারফেয়ার করলে আমরা আসলে সংসারটা করতে পারছি না, আমাদের মাঝখানে ঝামেলা হচ্ছে।
তোমরা তোমাদের মতো সংসার, তোমাদের সংসারের মধ্যে আমি কখনো আর কথা বলতে আসবো না। I am sorry.
সে তো হয়েই গেল। আমার তো ধান কাটার সময় হয়েছে রে বাবা, আমি কালকে সকালে বাড়ি চলে যাই। তুই বৌমারে না বাড়ি আস, ধানের পিঠাপুলি খাবি।
বাবা, আমাদের আসলে অফিসের অনেক কাজের প্রেশার, কেউই গ্রামে এখন যেতে পারবো না।
ওরা যেহেতু যাবে তাহলে আমি যাই।
ওরে বাবা, আপনি?